কোন দিনে তুলসীকে জল নিবেদন করা উচিত নয়? শাস্ত্র অনুসারে প্রতিদিন তুলসী গাছের পুজো করা এবং প্রতিদিন জল নিবেদন করা শুভ বলে মনে করা হয়। কিন্তু কিছু দিন আছে যখন তুলসী গাছে জল দেওয়া অশুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে এই দিনে তুলসী গাছে জল নিবেদন করলে অর্থের ক্ষতি হতে পারে এবং ঘরে নেতিবাচক শক্তি বাস করে। জেনে নেব কোন দিন তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। নমস্কার বন্ধুরা, আমি শিউলি, আমার Happy with siuli চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিজন সকলের মধ্যে শেয়ার করে নেবেন। আর ভালো লাগলে কমেন্ট বক্সে একটি করে কমেন্ট, জয় মা তুলসী দেবীর জয় কমেন্ট করতে একদম ভুলবেন না। এবার আমরা মূল পর্বে ফিরে আসব। তুলসী গাছ হিন্দু ধর্মে পূজনীয়। সাধারণত প্রত্যেক বাড়ির বা বাড়ির উঠোনে একটি তুলসী গাছ অবশ্যই পাওয়া যাবে। বিশ্বাস করা হয় যে এই গাছ থেকেই ঘরে দেবী লক্ষ্মীর অধিবাস হয়, সেই সঙ্গে ভগবান বিষ্ণুর কৃপাও থাকে। বাস্তুশাস্ত্রে এই গাছটির বিশেষ গুরুত্ব রয়েছে। এই গাছে অনেক ঔষধি গুণও পাওয়া যায়। শাস্ত্র অনুসারে প্রতিদিন তুলসী গাছের পুজো করা এবং প্রতিদিন জল নিবেদন করা শুভ বলে মনে করা হয়। জেনে নেব কোন দিন তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। বাস্তুশাস্ত্রেও তুলসী গাছের বিশেষ ভূমিকা রয়েছে। বাস্তুশাস্ত্রের মতে তুলসী গাছে মা লক্ষ্মী বিরাজ করেন। আর্থিক দুঃখ কষ্ট দূর করার জন্য বাড়িতে তুলসী গাছ লাগানো এবং তার পুজো করা জরুরি। বাস্তুশাস্ত্রের মতে তুলসী গাছ রাখলে বিশেষ কিছু নিয়ম মানতে হয়। জ্যোতিষশাস্ত্রে তুলসীকে সবথেকে পবিত্র বলে মনে করা হয়। এই গাছটি হিন্দু ধর্মে বিশেষভাবে পুজো করা হয়। বিশ্বাস করা হয় তুলসী ভগবান বিষ্ণুরও খুব প্রিয়। বাড়িতে তুলসী গাছ লাগিয়ে পুজো করলে জীবন হয় শুভ। কিন্তু এই সবই তখনই সম্ভব যখন আপনি তুলসী গাছ সংক্রান্ত নিয়মগুলি সঠিকভাবে মেনে চলবেন। তুলসী গাছে জল দেওয়ার সম্পর্কিত সঠিক নিয়ম না মানলে আপনি আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। এমন পরিস্থিতিতে তুলসী সংক্রান্ত কিছু ভুল এড়ানো জরুরি। একাদশীতে জল দেওয়া এড়িয়ে চলুন। জ্যোতিষীর মতে একাদশীর দিন তুলসী গাছে জল দেওয়া এড়িয়ে চলুন। এমনটা বিশ্বাস করা হয় যে একাদশীর দিন তুলসী গাছকে জল নিবেদন করলে দেবী লক্ষ্মী অসন্তুষ্ট হন। এটি একজন ব্যক্তির জীবনে অনেক ধরনের আর্থিক সমস্যা সৃষ্টি করতে পারে, তাদের কাজে বাধা আসতে পারে। এছাড়াও এটি বিশ্বাস করা হয় যে এই দিনে তুলসী মাতা ভগবান বিষ্ণুর জন্য নির্জল উপবাস রাখেন, তাই একাদশীর দিনে তুলসীকে জল দেওয়া এড়িয়ে চলা উচিত। অতিরিক্ত পরিমাণে জল দেবেন না। তুলসী গাছকে অতিরিক্ত পরিমাণে জল দেওয়া উচিত নয়। এতে করে তুলসী গাছের শিকড় পচে যায়, এ কারণে তুলসী গাছ শুকিয়ে যেতে পারে। এমনটা বিশ্বাস করা হয় যে ঘরে তুলসী গাছ শুকিয়ে যাওয়া অশুভ, এতে জীবনে দারিদ্র্য বাড়ে। দক্ষিণ দিকে তুলসী গাছ রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়িতে যদি তুলসী গাছ থাকে তবে ভুল করেও দক্ষিণ দিকে রাখবেন না। এটি করলে ঘরে নেতিবাচক শক্তির প্রবাহ বাড়ে, জীবনে অসুবিধা আসতে থাকে। এছাড়া দক্ষিণ দিকে তুলসী রাখলে অর্থের প্রবাহ বন্ধ হয়ে যায়। সূর্যোদয়ের সময় জল নিবেদন শুভ। ধর্মীয় বিশ্বাস অনুসারে তুলসীকে জল দেওয়ার সবথেকে উপযুক্ত সময় হলো সূর্যোদয়ের সময়। এমনটা বিশ্বাস করা হয় যে সূর্যোদয়ের সময় তুলসীকে জল দিলে বিশেষ উপকার পাওয়া যায়, আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। সেলাই ছাড়া কাপড়। পুরাণে প্রদত্ত বর্ণনা অনুসারে তুলসী গাছে জল দেওয়ার সময় সবসময় মনে রাখবেন আপনি সেলাই ছাড়া কাপড় পরেছেন। সেলাই করা কাপড় পরা অবস্থায় তুলসীকে জল দিলে কোনো উপকার পাওয়া যায় না। তুলসীতে জল নিবেদনের সময় এই মন্ত্র উচ্চারণ করুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে তুলসী গাছে জল নিবেদনের সময় এই বিশেষ মন্ত্রটি উচ্চারণ করা হলে সমৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা হাজারো গুণ বেড়ে যায়। শুধু তাই নয়, এই মন্ত্রটি জপ করলে অসুখ কষ্ট থেকে মুক্তি মেলে। মন্ত্রটি হল মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্যবর্ধিনী আধিব্যাধি হরা নিত্য তুলসীতং নমস্তুতে। অবশ্যই এই মন্ত্রটি উচ্চারণ করে তুলসী গাছে জল নিবেদন করুন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।